Hello friends, good morning. তো আজকে সকাল সকাল ভিডিও করতে পারিনি, এদেরকে ভাত দিয়েছিলাম। তো এখন বাজে বেলা 12টা। তো ভাত এদেরকে দেওয়া হয়ে গেছে, এদের খাওয়াও হয়ে গেছে। তাই এখন ভাতটা বাটিটা বার করে নিয়ে দানা দেব। আর দেখো কেমন ভয়ে বসে আছে। আর আমার এই ফিমেল পাখিটা কেমন লেগেছে তোমাদের একটু কমেন্ট করে জানিও। আর এই দেখো এদেরও সব খাওয়া হয়ে গেছে। তো আগে বাটিগুলো বার করে নিই, তারপরে দানা দেব। জলটাও পাল্টে দিতে হবে, জলটা নোংরা করে ফেলেছে। আর finch পাখিগুলোকে জল দিলে এরা প্রচুর জল নোংরা করে, এত চান করতে পারে এরা, খাবার জল দিলেই চান করে বসে থাকে। দেখো কেমন বসে আছে। তো চলো এবার এদেরকে এই জলের বাটিগুলো থেকে জলটা ফেলে দিয়ে নতুন জল দেব, দিয়ে দানা দিয়ে দিই। দেখো কি পরিমাণ নোংরা করেছে। তো চলো এদেরকে দানাটা দিয়ে দিই। দেখো কিভাবে দেখছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আর এরকম ভিডিও আরও আনতে পারি। আর দেখো অবস্থা, দেখো হাঁ করে বসে আছে। তো এদেরকেও খাবার দিয়ে দেওয়া হয়ে গেলে আমার অন্য পাখিটাকেও খাবার দেব। আর এই দেখো ফিঞ্চগুলো ওড়াউড়ি শুরু করে দিয়েছে। দেখো তো এক জোড়া finch তোমাদেরকে দেখিয়েছিলাম ডিম দিয়েছে, ডিমে তা দিচ্ছে। তো দেখা যাক কতগুলো ডিম ফোটে। তো 5টা ডিম দিয়েছে ওরা, দেখি কতগুলো বেবি হয়। এদেরকেও দেখো কেমন বসে আছে। তো চলো এদেরকে খাবার দেওয়া হয়ে গেছে। তো এরা এই দেখো cocktail টা খেতে চলে এসেছে, দেখেছো এইভাবে দেখছে। এই cocktail টার খুব সাহস, একটুও ভয় খায় না। তো চলো আমার অন্য পাখিটাকে খাবার দিয়ে দিই। তো দেখো কিভাবে বসে আছে, অপেক্ষা করে, অধীর অপেক্ষায় বসে আছে খাবারের জন্য। চলো এদেরকে খাবারটা দিয়ে দিই।
নে খা, নে খেয়ে নে, খেয়ে নে। দেখো দেখো, দেওয়ার সাথে সাথেই খেতে আরম্ভ করে দিয়েছে, দেখেছ? তো চলো এবার মাছগুলোকেও খাবার দিয়ে দেব। তো এই দেখো মাছগুলো, আর আমার অ্যাকোয়ারিয়ামটা অনেকটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। তো যেদিন পরিষ্কার করব সেটাও তোমার সাথে শেয়ার করব। আর এখানে দেখো এনাকে দেখো,
কি করছিস তুই ওটা?
দেখো অবস্থা দেখো,
তোর হাড্ডি কই? হাড্ডি কই? হাড্ডির কি হাল করেছিস?
হাড্ডিটাকে চিবিয়ে চিবিয়ে কি হাল করেছে,
হ্যাঁ, ওই যে হাড্ডি, এই যে, এই যে, এই যে
দেখেছো? দেখো কি অবস্থা। আবার দেখেছো কি অবস্থা, আবার নিতেও দেবে না,
হাড্ডির কি হাল করেছিস? হ্যাঁ,
হাত দিতে গেলেই এক তেড়ে কামড়াতে আসে।
হাড্ডির কি হাল করেছিস রে?
দেখো অবস্থা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই উনি হাড্ডি চিবোতে বসেছে।
হাড্ডিটার অবস্থা করে না।
আর এখানে দেখো দিদিকে দেখে কি করছে, দেখো দেখো দিদির সাথে খেলা করবে বলে করছে, দেখো।
এই না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।
নাচো নাচো পিকু নাচো, পিকু নাচো।